শ্রদ্ধেয় কবি পঙ্কজ মান্নার একটি কবিতা আজকে পড়তে পড়তে খুব ভালো লেগে গেল, তাই কবিতাটি পাঠ করার খুব ইচ্ছে হলো। কবিতার নাম তুমি জানতে না। তুমি জানতে না এখনো রাতের তারা পাখিদের সাথে ভোরবেলা গেয়ে উঠে। তুমি জানতে না ব্যথার কুসুম ঘিরে সপ্ত ঋষি এখনো রাত্রে ফোটে। সাদা থান পরা আমার মায়ের কোলে ঘুমিয়েছিলাম হয়তো বছর মাস, তুমি জানতে না। এখনো মধ্যজামে হেলে পড়া ঘরে হচ্ছে প্রণয় চাষ। কারা দলে প্রেম খৈনির মতো রঙের পলাশ বায়ু, তুমি জানতে না। প্রেম তো ফড়িং 2.5 ঘন্টা আয়ু। ওহে পরমেশ, এই বেশ আছি, ভালো আছি, শুকতারা, তুমি জানতে না। দরজার মূলে কারা রেখে গেছে জীবন তন্দ্রাহারা, তুমি জানতে না। এখনো রাতের তারা পাখিদের সাথে ভোরবেলা গেয়ে ওঠে, তুমি জানতে না।